আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বাড়ির এই দেশি মুরগি, এটা মোরগ, মোরগটা আজকে জবাই করা হবে। এই মোরগের মাংস আজকে খাওয়া হবে। মুরগি তুমি কি করবা আম্মু? খাবা? ও খাবে মুরগির মাংস। তুমি কেমনে খাবা দেখাও। এমনি এমনি খাবা না? আচ্ছা, একবারে বাগালা মোরগ এটা, দেশি একবারে। আর নিজের বাড়ির। আরো একটা আছে। মুরগি এখন পরিষ্কার করার কাজ চলতেছে, তারপরে রান্না হবে, এরপরে খাবো। তো অবশেষ আমার সামনে খাবার চলে এসেছে অনেক প্রতীক্ষা করার পরে, আর ক্ষুধাটাও বেশ লেগে গেছে। তো কথা না বাড়িয়ে খাবার শুরু করে দেই। মুরগির একটা লেগ পিস নিয়ে নিলাম, একটু ঝোল নেই। দেশি মুরগি যেহেতু, মুরগির মাংসের ঝোলগুলো একবারে আঠা আঠা মতো। তো শুরু করে দিলাম খাবার। বিসমিল্লাহ। অনেক মজা। এত যে মজার খাবার।
আমার কিন্তু ক্ষুধাটা বেশ লেগে গেছে, এই জন্য শুধু খাচ্ছি আজকে। আর খাবারটাও বেশ স্বাদের হয়েছে। আমার মাংস খেতে যেয়ে মুখের মধ্যে লেগে যাচ্ছে। আজকের খাবার সত্যিই অসাধারণ।
তো প্রিয় বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।